আমি একটা বিষয় স্পষ্ট বলতে চাই, তারেক সাহেব স্পষ্ট বলেন যে বিএনপিকে ক্ষমতা নেবার জন্য নয়, বিএনপি চায় 16 বছর আন্দোলন করেছি, নিঃসন্দেহে বিনা বাধায় আমি ভোট কেন্দ্রে যাব, আমার পছন্দের মার্কাকে আমি ভোট দেব। সেটুকুই প্রধান উপদেষ্টা আপনার কাছে চাই। অনেকে বলেন নির্বাচন বলে বলে মুখে পানি বেরিয়ে যায়, থুতু বেরিয়ে যায়, আর আপনারা তো নির্বাচন না চায়া এলাকা এলাকায় প্রার্থী ঘোষণা করে অলরেডি নির্বাচন শুরুই করে দিয়েছে। তাহলে আমাদের অন্যায় কিছুই নেই। আমরা তো এই কথা বলি আপনার কাছে, কারণ আপনার বিরুদ্ধে আমি আন্দোলন করতে যাব কেন? আপনাকে তো আমরাই সবাই মিলে সরকারে বসিয়েছি। তাহলে যারা আজকে শাহবাগ মোড়ে, যমুনার সামনে, রাস্তাঘাটে বসে বসে সরকারের বিরুদ্ধে আন্দোলন করেন, অমুক করতে হবে অমুক করতে হবে, তখন কেন এই সরকারকে সমর্থন করলেন? দাবি থাকতেই পারে, দাবি তো আমাদেরও আছে, আমরা তো রাস্তায় নামি না, আমরা তো অনুরোধ করি, আমরা তা মানুষের পালসের কথা প্রধান উপদেষ্টাকে জানাই, এদেশের মানুষ একটি নির্বাচন চায়। রাস্তায় নামলে কি নির্বাচন আদায় হবে? রাস্তাতে নামলাম, ৫,০০০ লোকের আত্মহত্যা দিলাম, জেল খাটলাম, ১৬ বছরে ১০ বছরের অধিক আমি জেল খাটলাম। আমার নেতা ফখরুলকে কিভাবে জেলখানায় নিয়ে গেছে, আব্বাসকে কিভাবে নিয়ে গেছে, সব তো আমাদের দৃশ্য মনে আছে। ইলিয়াস আলী নাই, সৌদি আলম নাই, আয়নাঘর এখনো আছে, আয়নাঘর বানাবার লোকগুলো আছে। আজকে গতকাল দেখলাম সচিবালয়ে ৫ জন সচিবের বিরুদ্ধে কারা কারা যেন আন্দোলন করছে। এগুলো দেখেন না, বড় হাসি পায়, একটা কথা না বললে হয় না যে আব্দুল হামিদ চলে গেছে, তদন্ত কমিটি চলে যাওয়ার পর তদন্ত কমিটি হাস্যাস্পদ ব্যাপার। আরে যাওয়ার আগে চোখ কান কেন খোলা রাখলেন না? তদন্ত করে কি হবে? হামিদের আনতে পারবেন? কিছু লোকের শাস্তি দিতে পারবেন, কিন্তু যাওয়ার আগে আপনার গোয়েন্দা স্ট্রং থাকা উচিত ছিল। কারা আপনার আশেপাশে বসে গুনগুন করে আওয়ামী প্রেতাত্মাদের দ্বারা আমার নির্বাচন বিলম্বিত করার হীন প্রচেষ্টা লিপ্ত, তাদের বিরুদ্ধে আগে ব্যবস্থা গ্রহণ আপনাকে করতে হবে। আমরা সত্য কথা বলেই আমাদের বিরুদ্ধে আচরণ করা হয়, আমরা সত্যের পথেই থাকি, কারণ আমার নেতা শহীদ জিয়াই বাংলাদেশের প্রথম স্বাধীনতার ঘোষক।
তা আমরা সত্য কথা বলেই যাব। সেই জন্য আজকে এই মুহূর্তে যেটা প্রয়োজন, এসব তদন্ত কমিশনে যে আমাদের ছাত্র সীমান্ত নাম কি সত্যকে কালকে হত্যা করলো, গুলি করে ছুরিয়াঘাত করে মেরেই ফেলল, 25 বছরের বাচ্চা। ঢাকা মেডিকেল কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, তার কর্নারে হলো সোহরাওয়ার্দী উদ্যান। এখানে চলে কি গাঁজা, মদ, জুয়া, আড্ডা, চোখে পড়ে না? আমাদের আইজিপি সাহেব অত্যন্ত ভদ্রলোক মানুষ, অত্যন্ত ভালো মানুষ, এরা ভালো মানুষকে ভালো জায়গায় বসিয়েছে। এত বড় একটা সোহরাওয়ার্দী উদ্যান, সেখানে মদ, জুয়া, অসামাজিক কাজ আর সমস্ত হাইজাকের আড্ডা চোখে পড়ে না কেন? সেই কর্নারে আমাদের ছাত্রকে কালকে আত্মহত্যা দিতে হয়েছে। এগুলো চোখে রাখা উচিত। হবে কি তদন্ত, আব্দুল হামিদের মতো একটা তদন্ত কমিটি হবে। তাই আজকে অনেক কথা বলার বলে ফেলেছি, আর বলার প্রয়োজন নাই। আমি শুধু এইটুকু আজকের এই সভা থেকে জানতে চাই, আপনারা নিরাশ হবেন, আপনাদের সাথে আছি। আপনারা 31 দফা শহীদ জিয়া, সে শহীদ জিয়া পল্লী চিকিৎসক না, জামাত তৈরি করে মানুষের সেবা দেওয়ার চেষ্টা করছে, তারাই আপনারা অনেক শিক্ষিত, আপনারা অনেক শিক্ষিত। আরে ডাক্তার রাত্রে 2টার সময় পাওয়া যায় না, কিন্তু পায় ফার্মাসিস্ট। বাড়ির কাছে অনেক দোকান, ফার্মাসি যায়, নক করলে এটা ঠিক এমবিবিএস ডাক্তারের মতো একটা ওষুধ দিয়ে দেয়। ভেরি গুড, আমি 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 খুব ভালো লাগে। করোনার সময় কারা, এরা আপনাদের মতো লোকে মাস্ক পরে কাজ করছে। তা আমি আপনাদের সাথে আছি, কিন্তু আপনাদের পক্ষ থেকে একটা কথা বলে যাই, ইনশাআল্লাহ আল্লাহর নামে যদি এই দেশে এক মাথা এক ভোট, নিঃসন্দেহে ভোট কেন্দ্রে দেশের মানুষ যেতে পারে, যদি নির্বাচনের সুষ্ঠু ব্যবস্থা হয়, ইনশাআল্লাহ তারেক সাহেবের নেতৃত্বে বিএনপি সরকার গঠন হবে। কাজী মনিরুজ্জামান অত্যন্ত বলিষ্ঠ নেতৃত্ব, ওনার সাথে যোগাযোগ রেখে সুন্দর করে সংগঠনটা করেন সারা বাংলাদেশে, এটাতে কাজে দিবে। আমরাও আমাদের বিএনপির ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আপনাদের অ্যাক্টিভিটিস তুলে ধরবো। সবশেষে একটি কথা বলে বিদায় নিব। আসুন ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য দোয়া করি, উপদেষ্টা পরিষদের জন্য দোয়া করি, কেউ যেন নির্বাচনটা আর বিলম্ব না করে। অনুগ্রহ করে ম্যাপটা দেন, আমরা প্রস্তুতি নিই, জনগণ প্রস্তুতি নেয়। যারা 16 বছর শেখ হাসিনার রক্ত চক্ষু উপেক্ষা করে, জেল জুলুম খুন খারাপি উপেক্ষা করে বছরে বছরে জেলে থেকে মা বাবার সন্তান বুক থেকে বিদায় দিয়েছে যে হাসিনা, সে হাসিনা চলে গেলেও এখনো এই দেশের মানুষ আপনার কাছে আশা করে একটি সুষ্ঠু নির্বাচন, যে নির্বাচনের মধ্যে দিয়ে বিনা বাধায় আমি ভোট কেন্দ্রে গিয়ে আমার ভোটাধিকার প্রয়োগ করতে পারি, সেই রোড ম্যাপ দেওয়ার আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে আবার শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।